আমি আজ আপনাদের লোটে মাছ ফ্রাই বানিয়ে দেখাবো। লোটে মাছ ফ্রাই বানানোর জন্য আমি লোটে মাছটাকে প্রথমে ম্যারিনেশন করে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম মাছ নিয়েছি, লোটে মাছ। এবার এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেব ভিনিগার। ভিনিগারের পরিবর্তে আপনারা লেবুও দিতে পারেন, আমি ভিনিগার দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব রসুন, আদা, কাঁচা লঙ্কা এক চামচ বেটে রেখেছিলাম, ওইটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার পরিমাণ মতো নুন দেব, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর একটু আমি চাট মশলা দিয়ে দেব। এটা দিয়ে মাছটাকে আমি মাখিয়ে নেব। লোটে মাছটা ভালো করে মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মতো রেখে দেব মাছটা। একটা ঢাকা দিয়ে দিলাম। এবার কুড়ি মিনিট পর ফিরে আসছি। এবারে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের জন্য প্রথমে নেব এখানে বেসন, পরিমাণ মতো নিতে হবে। আমি আমার পরিমাণ মতো নিচ্ছি। বেসনটা ঢেলে নিয়েছি। এবার দিয়ে দেব চালের গুঁড়ো। এর মধ্যে আমি চালের গুঁড়ো দু চামচের মতো দিয়ে দেব, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এখানেও কিন্তু আমি সেম মশলা ব্যবহার করব। জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, সব পরিমাণ মতো নিয়ে নেবেন আপনারা। এবার নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি এর মধ্যে একটু চিনি দেব এই বেসনের মধ্যে হালকা, আর চাট মশলাটা একটু দিয়ে দেবো এর মধ্যে। সব দেওয়া কমপ্লিট। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেব। একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এবার আমি জল দেব, অল্প অল্প করে করে মিশিয়ে নেব, হাতে করে মাখবো।
ব্যাটারটা কিন্তু বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না, এরকম একটা ব্যাটার বানাতে হবে। এরকম করে ফেটিয়ে নিতে হবে। আর একটু জল লাগবে আমার, একটু দিয়ে দেব। এরকম করে আমি ব্যাটারটাকে একদম তৈরি করে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এরকম রাখতে হবে ব্যাটারটা। পনেরো মিনিট পর ফিরে এলাম। এবার একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব ফরচুনের রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এবার এখান থেকে একটা করে মাছ নেব আর এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি এরকম করে ছেড়ে দেব। আবার একটা মাছ নেব, এরপর এই তেলের মধ্যে ছেড়ে দেব। এরকম করে প্রত্যেকটা আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দেব। গ্যাসটাকে কমিয়ে আমি হালকা গ্যাসে ভেজে নেব ভালো করে, এপিঠ ওপিঠ করে করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার। একইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। আমার রেডি হয়ে গেছে লোটে ফ্রাই। আমি যেভাবে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করবেন।